আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোন বন্ধুরা, যে বা যারা যেখান থেকে দেখবেন, আমি এখন আসলাম শ্রীমঙ্গল শ্রীমঙ্গল বন্য পশু দেখার জন্য। একটা হলো শ্রীমঙ্গল চিড়িয়াখানা, এখানে উট পাওয়া যায়। আর কি কি আছে আমি একটু ঘুরে ঘুরে দেখাবো, আমার সঙ্গে থাকবেন। আমি আছি নাইস টিভির পক্ষ থেকে রাজু হাসান। এটা আমরা উট পাখি নামে চিনি, জানি না সঠিক নাম কি, তবে ওরা লিখে রাখছে ইমু পাখি। আচ্ছা যা হোক, এরপরে দেখলাম এটা। আর এদিকে আছে কি দেশি মোরগ বাদাই করা আছে। এরপরে আছে এখানে দেখলাম এক জাতের হরিণ, এখানে আবার অন্য জাতের হরিণ। এটা এটা তো হরিণ না?
হুম। দেখতে দেখতে মানুষের চিনি গেছে। হুম,
হ্যাঁ, বনোয়ারি লইলে তো দৌড় দিত।
না যে মানুষ আয় না।
আর অন্য অন্য তারা আবার মধু চাষও করে।
হয়।
আচ্ছা, তারপরে এদিকে আছে মধু চাষের সিস্টেম, এখানে ওরা মধু চাষ করে। এই যে মধু চাষে বিক্রয় করা হয়। আর আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, আমি ডাইনে প্রবেশ করছি, সবাই উপভোগ করবেন। এটা কি কি গাছ, গাছের নামও দেখা আছে, বকুল গাছ, লক্ষ্মীভোগ আম, কফি, কফি গাছ। হ্যাঁ, এদিকে আছে এরা কবুতর চাষ করে। এই যে এরা, এগুলো এগুলো তো টিয়া না,
বিদেশি টিয়া।
টিয়া। আর এদিকে আছে এটাও আবার একটা টিয়া, টিয়া আছে, বিভিন্ন জাতের পশু পাখি। আর এরা খারা, ওরে বাবা রে, এটা তো বিশিষ্ট জাতি একজন আছে, দেখা যায় না।
হুম।
আচ্ছা হোক, তারপরে
ও মাইনা বাঘ।
আমি যদি এদিকে আরো ডান সাইডে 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 যাই, এই যেন এটা হলো কি মনে হয় ভাল্লুক। দেখেন এটা নাম কোথায়, অবশ্য নাম দেখছি না, তা ভাল্লুকই হবে সম্ভবত। আচ্ছা, এরপরে এখানে হলো যেটাকে বলে বক, বক পাখি।
এটা কি? এটা হলো বাঘ না বিড়াল, আসলে সঠিক বুঝতে পারতেছি না। বাঘের মতোই বিড়াল দেখা যাচ্ছে। এটাতে কি আছে? এটা আছে মনে হয় পেঁচা, ওই যে উপরে আছে, যেটা এখানে পেঁচার ছবি আছে। বানর, লজ্জাবতী বানর। এরপরে এটা একটা কি জাতের পশু আছে যে চিনেন কমেন্ট করে জানাবেন। আমি আসলে সব কিছুর নাম জানি না। এটা এক জাতের পাখি, মোরগ জাতের পাখি। আচ্ছা, এরপরে ধীরে ধীরে আমাদের এটা হইল মেসু বিড়াল। এখানে লিখছে ওরা মেসু বিড়াল। এই যে বিড়ালটা উপরে বসে আছে। আর এই যে এই সেই পশু, বন্য পশু যাকে আমরা বানর বলে চিনি, মানকি। এই যে বানরামি বানর। এই যে দেখেন ওরা কি করে আর কি করছে। এই যে উপরে দুই তিন তিনটার মতো দেখলাম, জানি না আর আছে কিনা। আর এখানে এটা হইল মমর মমর বিড়াল, এরকম কিছু একটা লেখছে। এটা ওই যে এটা সাপে টাইগারের মতো দেখা যায়, আসলে এটা বিড়াল। আর এখানে আবার আরও কি ময়ূর, মাশাআল্লাহ অনেকদিন পরে সরাসরি ময়ূর দেখলাম। ময়ূরের যদি পেখম খোলা দেখতে পারতাম তাইলে সবচেয়ে মনে হয় উপকৃত হতাম বা ভালো লাগতো আপনাদেরকে যদি দেখাইতে পারতাম। আবার এই সেই ময়ূর, ময়ূর অনেক সুন্দর। এই যে ময়ূর, ময়ূর অনেক সুন্দর। এই যে এটা হলে মনে হয় পুরুষ ময়ূর, আর এটা মনে হয় মেয়েদি মহিলা ময়ূর। আর এখানে আসলাম আমরা কিছু
মথুরা ওর মনগু দে
কাক, অনেক জাতের পশু পাখি। এদিকে আসলাম আমরা মথুরা জাতের পাখি।
বড় করিচ্ছে বক্তা দেখাই আম্মা, আম্মা দেখাইয়া।
অন্য তারে পরে গোষ্ঠীর নাম হয়েছে দেশি আকারের প্রাণীটি
ও তো পাপুন ইসলাম জানিস পাপুন চাই গেছে পাপুন জি শুনছি বেসাইয়া খালি আছে কিন্তু আশ্রম মারবো খান্দা দিয়ে
অন্য বিড়ালের তুলনায় পা লম্বা।
তো কিটা কবুতর
আশ্রম মারবো বারোই তো করে
কুয়েল।
এটা গন্ধ করে।
আঠারো আটার উপরেই আছে, থামে না। আর এখানে অনেক সুন্দর পশু পাখি। তারপরে আসলাম আমরা হিমালয় তাল পালাস
ওইটা সারা শরীর
ঠান্ডা যাইতে দৌড় করে।
তাল কাটা
আইরাম আইরাম।
কেন বাবা
এমনি দেখতে লাগে দৌড়ে না, যেহেতু দৌড়ে।
দুম্বা নাই, দুম্বা নিছি।
সেজারু, এই সেই সেজারু
আকাশ।
আমার সিনাই রাত আই
হিমালয় তাল পালাস খাটাস যেটা বলে।
কিতা বিড়াল নেই ও কি গুনবে হতে
আর এটা হলো বাঘ জাতি বিড়াল।
যাইও না একবারে খান্দা
দেখি তো দুইটা
বের তো পারি
আর এটা কিটা বিদেশি কুত্তা,
বেমারি তা বুঝি না।
কুত্তা এটা তো বেমার হয়ে গেছে।
এসে হইব কইছে বামে দিতে জায়গা যাইবা ওই জায়গা যাইবা।
এটা তো কিতা নেউল আমরা যেটা কিরে শোনা বন্ধু, এটা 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 কিটা আছে?
সুন্দরও লাগছে ওটা বিলাই দেখতে আর বাল
বাল্লুকটা তো
ও বালুটা মোটামুটি সাইজের আছে। এখানে একটা পুকুরের মতন, এখানে অনেক পশু পাখি ওরা রাখছে।
না হোসাইতে আই যাচ্ছে না হবে।
প্রায় আমরা ডাইন সাইড ধীরে ধীরে শেষ করলাম। আবার বাম সাইডে রিটার্ন হওয়ার সময় বাম সাইডে এদিকে একটা লেক আছে, লেকের ভিতরে অনেক জাতের ওরা হাঁস, যেটারে আমরা হাঁস বলে, সেইগুলো রাখছে। ধীরে ধীরে আমরা প্রায় ডাইন সাইড শেষ করলাম, এখন বাম সাইড। বাম সাইড যদি এখানে একটা ময়ূর আছে, ময়ূরটা জানি না কথা বলতে পারে কি না, আমরা এতটুকু যাচাই করলাম না, এমনি আমরা চলে গেলাম। আবার এদিকে আছে, এদিকে আছে অনেক জাতের পশু পাখি। তো আমি একে এক এক করে সিরিয়াল করে দেখতে হবে। কেমন দিবে এটা কোন জাতের বিড়াল কেউ জানা থাকলে বলবেন। আর এখানে আছে ওরা একটা যেগুলো পোষা পালিত মাছ, দেখতে অনেক সুন্দরই, ভালোই লাগছে, খারাপ না। আর এখানে যারা গবেষণা করে তাদের স্মৃতি বিচরণ আছে। তারপরে আসলে এখানে বিকেলবেলা অনেক লোকজনে আসে, তাই আমরা আসলাম, বিকেল গনিয়ে আসছে। আর এদিকে আবার কি আছে, আগের দিনের লটকন পাখি, এটার নাম নাকি লটকন পাখি, এই সেই টিয়ার মতন ছোট ছোট। আর এইগুলো হলো এক জাতের কবুতর, যেগুলো বিদেশি কবুতর। এদিকেও আছে কবুতর, এটাও প্রায় বিদেশি কবুতর, লাল দেখা যাচ্ছে যত। আর এটা একটা কি জাতের পাখি যদি কেউ জানেন জানায়েন, এই যে একটা কি জাতের পাখি। আর এখানে আরো পাখি আছে, এই জন্য এদিকে এগুলো কি আছে কবুতরের মতোই। এটা আবার কি পাখি কেউ জানলে জানাবেন। ওরা লেখছে কালিম পাখি, এই সেই কালিম পাখি। আরও আছে এদিকে কবুতর আছে, এদিকে আছে ঈগল পাখি, যা আসলে অনেক দিন ধরে এইগুলো এখন আর সচরাচর চোখে পড়ে না। আগে আমাদের ছোটবেলা দেখতাম এই এই ঈগল পাখিগুলো ছিল, কিন্তু এখন আর এই ঈগল পাখিগুলো চোখে পড়ে না, এগুলো প্রায় বিলুপ্তির পথে। এই যে বিলুপ্তির পথে যে ঈগল পাখিগুলো, সেই ঈগল পাখিগুলো এখানে আসলে দেখতে পারবেন। আর আরও দেখতে পারবেন এই সেই ভাল্লুক, যা যা ওই পাশে একটা ভাল্লুক আছে আর এই পাশে একটা ভাল্লুক আছে, অনেক সুন্দর আসলে। এই দেন ভাল্লুকটা, ভাল্লুকটা কি করে দে, অনেক সুন্দর। ভাল্লুককে নাকি মানুষ মেরে ফেলে, ভাল্লুককে মানুষকে অনেক খারাপ জানে, এটাই আমরা জানতাম বা জানি। ওরা কি করে।
কীরকম ওরা অভিনয় করে, নাটক করে বললে হয়। তাই এই যে, আর এদিকে ডাইন সাইডে আর আসলে কিছু না, আবার ওরা আবার প্রস্রাব পায়খানারও মনে হয় ব্যবস্থা রাখছে, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। আমরা ধীরে ধীরে আমাদের বাম সাইড আগে দেখা শেষ হয়েছে, এখন ডাইন সাইডের প্রায় অর্ধেক দেখাই শেষ বলতে পারি। এটা এক জাতের বিড়াল, বিড়াল অথবা এখানে খাল খালাস এই ধরনের কিছু লিখে রাখছে। এই দুইটা পশু আছে, আবার এখানে আছে, এগুলো আছে। এদিকে আর কি আছে, এদিকে আর কিছু নেই পিছন সাইড। আচ্ছা, যখন দেখতে দেখতে আমরা চলে আসলাম একবারে কাছাকাছি। এই যে এটাও একটা কি জাতের পাখি দেখেন, আসলে অনেক বড় পাখিটা। এটা জানি না কি পাখি, যদি কেউ জানেন আপনারা জানাইতে পারেন। তারপরে এই যে এই সেই পাখি শকুন চিল, শকুন চিল, যে চিলগুলো আসলে এখন আর ঠিক সেই রকম দেখা যায় না। এই সেই শকুন চিলগুলো, এগুলো এখন আর আগের মতো দেখা যায় না, এগুলো প্রায় বিলুপ্তির পথে, ওরা ধরে রাখছে আলহামদুলিল্লাহ। আর এই যে আরেকটা হলো যেটাকে আমরা বলি ডাক পাখি, ডাক পাখিগুলো এখন আর দেখা যায় না, এগুলো প্রায় বিলুপ্তির পথে। যে এদিকে আছে, এদিকে আছে, এগুলো প্রায় বিলুপ্তির পথে, এগুলো আসলে দেখা যায় না, ওরা ধরে রাখছে। আর এখানে তিতির পাখি আমরা যেটাকে বলি, একটা তিতির পাখি কত বড় আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। তিতির পাখিগুলো এখানেই আছে, ধরে রাখছে ওরা। এই সেই হরিণ, যে অনেক সুন্দর শিংওয়ালা হরিণ আসলে সচরাচর দেখা যায় না। এই যে এই যে সরাসরি এখানে আসলে অনেক কিছু দেখা যায় আলহামদুলিল্লাহ। বিশ্ব বনশ্রী দিবস দুই হাজার একুশ বনশ্রী অনুমোদনকরণ বৃক্ষরোপণ, একটা সাইনবোর্ড রাখছে ওরা। এই যে হরিণ, এই হরিণগুলো সিংহলা হরিণ। আসলে আগে যেসব দুটি শিকল হরিণ শুভেচ্ছা উপহার major general Abdul Salam Khan, L W S chairman, Bangladesh চা বোর্ড।
আচ্ছা যাই হোক, এই দুইটা হরিণ যে দিছে তার নাম এখানে নামকরণ করা হয়েছে। আর আমি যাইতে ডাইন সাইড দেখে গেছি, আর আসতে আবার ডাইন সাইড দিয়ে দেখতে আসি, কিন্তু এটা আসার পথে আর ঢুকার পথে এটা বাম সাইড। মাশাআল্লাহ, অনেক দিন এই আজাগর সাপের গল্প শুনেছি, আসলে কখনো আমি দেখি নাই। এই আমার আমার জীবনের প্রথম আমি এই সরাসরি অজাগর সাপ দেখা। এই সেই অজাগর সাপ। এখানে আসলে দিলে অনেকটা সাপ আছে, এক দুই তিন, উপরে একটা বসে রয়েছে চার, প্রায় এখানে চারটে সাপের মতন দেখলাম, জানি না এটা কতটুকু সত্যি। এই যে দেন এখানে আসলাম, সাপগুলো আসলে অনেক বড় বড় সাপ, এত বড় সাপ আসলে এই বর্তমান যুগে দেখা যায় না। আর এগুলো কি বক পাখি, দুইটা কালার, এটা একটা হলো সাধারণ আমাদের সাদা বকের মতোই, আর এই যে আরেকটা কালার, এটা এই জানি না এগুলো কোথায় পাওয়া যায় বা কেমন কি। আর এই সেই শকুন, শকুন, শকুনে মরা জিনিস খায়, এইগুলো তার নাম হলো শকুন। এই শকুনগুলো এখনো বিলুপ্তির পথে, আসলে শকুনগুলো সচরাচর এখন দেখা যায় না। আগে আমাদের ছোটোবেলায় অনেক কিছু দেখতে পারতাম, দেখতাম, এরকম আসলে এখন আর দেখা যায় না। আর এই সেই আরেকটা উট পাখি, আমি প্রথম ঢোকার সময় দেখছিলাম এই উট পাখিগুলো, তবে এটা অন্য কালারের একটা উট পাখি, যা দেখতে আসলে অনেক সুন্দর। এটা এখানে হলো উল্লুক,
কত লম্বা হাত
এই উল্লুক,
হাত কত লম্বা দেখেন নি? ঝুলি রয়েছে চারিদিকে এটা।
এটা উল্লুক বানর। এই যে অনেক অনেক লোকজনে আসছে মাশাআল্লাহ। এই আমাদের আসলে এখানে আসলে আসলে যারা দেখবেন, দেখছেন, দেখতে পারবেন। এগুলো আসলে এখন বর্তমানে বিলুপ্তির পথে এই জিনিসগুলো। এই যে চিড়িয়াখানা আসবো আর বানরের বানরাবি দেখবো না, তাহলে কি হয়? এটা হলো হনুমান, মুখপুরা হনুমান। এই সেই মুখপুরা হনুমান, মুখপুরা হনুমানগুলো এই সেই মুখপুরা হনুমান, এই যেরকম ডাকে নাম সেই রকমই
আমরা হিবা বিয়ার নাই।
সেই রকমই আসলে কথা। এই হলো মুখপুরা হনুমান, এই যে মুখপুরা, এই সেই মুখপুরা হনুমান। এই মুখপুরা হনুমান গুলো তো আসলে এখন আর সচরাচর দেখা যায় না। এই যে একজন উপরে লেজ কত বড়। আসলে এই মুখপুরা হনুমানগুলোর আসলে অনেক এই থাকে, লম্বা লেজ থাকে। আসবেন, বানরের বানমামি দেখতেই হবে। এইটাই হলো সেই বানর মুখপুরা হনুমান। আর এদিকে আমরা শেষের দিকে, প্রায় আমরা শেষের দিকে চলে আসলাম। আসলে এই সেই হরিণ, হরিণ তো আগে দেখলাম, উট পাখি। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরও ভালো ভালো কিছু উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।